হঠাৎ করে মেহমান চলে আসলে এভাবে শন সেমাইয়ের ভুনা করে রান্না করলে খেতে দুর্দান্ত মজার হয় আর মেহমানরা খেয়েও খুব খুশি হবে। তো আমি এখানে এক প্যাকেট পরিমাণ শন সেমাই নিয়েছি। আমি এখন এটাকে আমি দু মিনিট ভালো করে টেলে নিব। টেলে নেওয়ার কারণ হচ্ছে কি, এটাকে যদি একটু ভালো করে টেলে নেই তাহলে খাওয়ার সময় একটু সুন্দর একটি ভাজা ফ্লেভার আসবে। তো আমি প্রায় এক মিনিট পরিমাণ ভালো করে শন সেমাইটা ভেজে নিচ্ছি। আর এখানে একদম সেমাইটা ভেজে একদম ঝরঝরা হয়ে গিয়েছে, এই দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন ঠান্ডা হওয়ার জন্য অন্য একটি পাত্রে ঢেলে দিলাম। এই পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো একটু খাবারের তেল যেটা সেটা দিয়ে দিলাম। এখন আমি এখানে প্রায় একটি নারকেল আগেই কুড়ানো ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আমি এখন ভালো করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। প্রায় এক মিনিট পরিমাণ ভেজে নিলে আপনার এটার গ্রানটা একদম সুন্দর আসে, একদম ভাজা ভাজা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এক মিনিট পর আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নিব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো চিনি দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে চিনিটা গলে পানি ছেড়ে দিচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আমি ভাজা সেমাইগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব তিন টুকরা দারচিনি, এলাচ আর চার থেকে পাঁচটি লবঙ্গ আর তেজপাতা। মশলাটুকু দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নিব। প্রায় এক থেকে দেড় মিনিট ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে সবগুলো মশলা একসাথে মিলেমিশে যায়। আর সব শেষে ঢেলে দিলাম হাফ কাপ দুধ। এখানে আমি তরল দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে গুঁড়ো দুধটাকে আপনার পানিতে গুলে তারপর মিক্স করবেন। যেহেতু এখানে দুধ, নারকেল আর চিনির যে পানিটা ছিল ওই পানিটার ভিতরে আপনার সেমাইটা পুরো সিদ্ধ হবে। তো আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, যারা পছন্দ করে না তারা না দিলেও পারেন। সেমাই রান্না এখন শেষ পর্যায়ে, একদম ঝরঝরা হয়নি আর একদম সিদ্ধও হয়নি, একদম মাখামাখা হয়েছে। আর এইভাবে সেমাই রান্না করলে যে কেউ খেয়ে খুবই প্রশংসা করবে, হ্যাঁ, আরও খেতে চাবে বারবার। আমার ফ্যামিলিতে এই সেমাইটা খুব খেতে পছন্দ করে, তাই আমি কিছুদিন পর পর এভাবে রান্না করে থাকি। তো আপনাদের মাঝে আমি এটা শেয়ার করলাম যাতে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। তো আমি এখানে অন্য একটি প্লেটে সার্ভ করে কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম দিয়ে দিলাম। তো যারা এরকম সেমাই খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন এর কতটা স্বাদ। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।